নমস্কার, হর হর মহাদেব। আজকে বৃশ্চিক রাশি নিয়ে ডিসকাশন করব, যাদের মুন হাউস বৃশ্চিক এবং অ্যাসেন্ডেন্ট হাউস বৃশ্চিক। মান্থ অফ জুন এই মাসটা ঠিক কীরকম যেতে চলেছে, ঠিক কি হতে চলেছে। আমি পরপর সিরিয়াল ওয়াইজ মেষ থেকে তুলা পর্যন্ত বললাম, লিব্রা পর্যন্ত বললাম। আজকে এই মুহূর্তে আমি বৃশ্চিক নিয়ে যে ডিসকাশনটা করছি, বৃশ্চিক নিয়ে ফার্স্ট কথা হচ্ছে স্করপিওর বিশেষ কিছু ক্যারেক্টারিস্টিক, প্রত্যেকটা হাউসের, প্রত্যেকটা অ্যাসেন্ডেন্স হাউস অ্যান্ড মুন হাউসের একটা নিজস্ব ক্যারেক্টারিস্টিক রয়েছে। তা বৃষেরও একটা, বৃশ্চিকেরও একটা নিজস্ব ক্যারেক্টারিস্টিক রয়েছে। এই এই জায়গা থেকে this month, month of June, বৃশ্চিকের ক্ষেত্রে একটা পয়েন্ট খুব ইম্পর্টেন্ট পয়েন্ট, মুন হাউস যাদের, মানে রাশি যাদের স্করপিও বৃশ্চিক, তাদের ক্ষেত্রে নিজের জিদটাকে একটু না রাখলেই বেশি ভালো হয়। কারণ অনেক ক্ষেত্রে কি হয়, এই ইগো প্রবলেমস একটা মানুষকে জীবনে অনেক প্রবলেম ডেকে আনে, অনেক নিচের দিকে ঠেলে দেয়, অনেক প্রবলেম ডেকে আনে ইগো প্রবলেম, নিজের কিছু জিদ। জিদটা ভালো দিকে থাকলে অবশ্যই ভালো, কিন্তু এই মাসটা মান্থ অফ জুন কিছু ভুল ভাবনা চিন্তা থেকে এমন কিছু জিদ তৈরি হবে বা ইগো প্রবলেম এসে যাবে, যেখানে অনেক সাফার করতে হতে পারে বা অনেক সম্পর্কের ক্ষেত্রে অনেক অবনতি হতে পারে বা অনেক ভালো সুযোগ হাতছাড়া হতে পারে। সুতরাং এই জায়গাটা একটু অ্যালার্ট। নেক্সট আমি চলে যাব হচ্ছে সেকেন্ড হাউসে। সেকেন্ড হাউস মানিটারি হাউসের পজিশন স্করপিওর ক্ষেত্রে ভালো, আমি খারাপ কখনোই বলবো না, কিন্তু একটা সাইড আমি বলে রাখবো, এই মাসে যদি আপনি কাউকে কোনো কিছু ধার দিয়ে থাকেন, এই জুন মাসে যদি কোনো ধার দিয়ে থাকেন, সেই ধারটা আদায় করতে আপনার মিনিমাম দুটো বছর সময় নেবে, বা তারপরেও দেখবেন হয়তো কিছু টাকা আপনি আর জীবনে পাননি। সেটা যেই হতে পারে, যে কোনো সম্পর্কে যেই হোক বা পরিচিতির দিক থেকে যেই হোক। সুতরাং আমি যাদের স্করপিও বৃশ্চিক, আমি বারবার আমি বলে রাখছি যে টাকা পয়সা ধার দেওয়া নিয়ে একটু সাবধানে থাকবেন, আর কিছু না। মানিটারি ডিলের ব্যাপারে বা পার্টিকুলার এই ধারের ব্যাপারটা নিয়ে, বাকি সাইড নিয়ে আমি কিছু বলছি না। আর নেক্সট আমি চলে যাবো হচ্ছে থার্ড হাউসে। থার্ড হাউসের পজিশন রিলেশনশিপ ভালো থাকবে, খারাপ কিছু হবে না, কিন্তু কিন্তু আপনার থেকে বয়সে ছোট যে আছেন, সে ভাই বা বোন যেই হোক না কেন, তার শারীরিক অবস্থার কিছু অবনতি হবে বা হেলথ ওয়াইজ কিছু প্রবলেম তাকে ফেস করতে হবে this month, জুন মাস। নেক্সট আমি চলে যাবো হচ্ছে ফোর্থ হাউসে। ফোর্থ হাউসে এডুকেশন, জেনারেল এডুকেশনের পজিশন ভালো যাবে, খারাপ আমি বলবো না, কিন্তু বিশেষ করে যারা কোনো স্পেশালাইজেশন করছেন, কোনো স্পেশালাইজেশন মেবি সেটা ইঞ্জিনিয়ারিং হতে পারে, ইঞ্জিনিয়ারিংয়ের ওপরে যে যে সাইডসগুলো রয়েছে অনেক রকম হতে পারে, mechanical, civil, then electronics, electrical, electricals, computer, aeronauticals, whatever, যে যে সাইডসগুলো রয়েছে, বিশেষ করে ইলেকট্রনিক্স কানেক্টেড যেটা রয়েছে, ইলেকট্রনিক্স অ্যান্ড ইলেকট্রিক্যাল রিলেটেড, সেটা তাদের জন্য খুব ভালো হবে this month. এই মাসটা very good result and good progress আসবে। আর সায়েন্স স্ট্রিমের জন্য কিন্তু হিউম্যানিটি স্ট্রিমের জন্য ঠিক আছে result, socio commerce stream background যারা রয়েছে, কমার্স ব্যাকগ্রাউন্ড, তাদের ক্ষেত্রে রেজাল্টের প্রোগ্রেস বা স্টাডির প্রোগ্রেসটা অতটা ভালো হবে না, সেটা একটা পয়েন্টস। আর নেক্সট হচ্ছে চলে যাব হচ্ছে বাস্তুর পজিশন ঠিকঠাক আছে, একেবারে বাস্তুর পজিশন ভালো this month. মায়ের হেলথ আনস্টেবল হেলথ থাকবে, একেবারে আনস্টেবল হেলথ, মানে একেবারে সেই নড়বড়ে নড়বড়ে শরীর নিয়ে চলবে মায়ের জায়গা। আর ফিফথ হাউস হায়ার স্টাডির পজিশন যারা রয়েছে, হায়ার স্টাডিতে ব্রেক হওয়ার চান্স খুব বেশি this month. এই মাসটা হায়ার স্টাডির ক্ষেত্রে ব্রেক আপ স্টাডি বা কোনো অবস্ট্রাকশন আসবেই, জেনারেট করবেই করবে। কানেকশানের দিক থেকে যে কোনো কোনো কানেকশান লাইফের, সেই কানেকশানের জায়গাটা ভালো, কানেকশানের জায়গাটা খারাপ নয়, কিন্তু কানেকশান এই মাসে এলেও সেই কানেকশানটা ম্যাচিওর করবে না। কানেকশান আসতে পারে, ম্যাচিওর করবে তারপরে, মানে আফটার this month, এই মাসের পরে ম্যাচিওর করবে সেটা গিয়ে। আর নেক্সট আমি চলে যাব হচ্ছে সেভেন থাউজেন্ড সিক্স হাউসের position. Six house on an average so so রয়েছে, বিশেষ কিছু উল্লেখযোগ্য বলার নেই। সেভেন্থ হাউসের কন্ডিশন অ্যান্ড পজিশনে যদি দেখা যায়, তাকানো যায়, সেভেন্থ হাউস বিজনেস যারা করছেন বা কোনো প্রফেশনে যারা রয়েছেন, বিশেষ করে বিজনেস যারা করছেন, সেই জায়গা থেকে কয়লার ব্যবসা করছেন, লোহার ব্যবসা করছেন, তাদের জন্য এই বিজনেসটা এই এই মাসটা খুব ভালো হবে। শেয়ার ট্রেডিং যারা করছেন, শেয়ারের বিজনেস করছেন, তারা খুব বুঝে শুনে ইনভেস্ট করবেন এই মাসটায়, কারণ ইনভেস্টমেন্টের জায়গাটা কিন্তু ঠিকঠাক নেই, এটা বারবার বলছি। শেয়ার ট্রেডিংয়ের ক্ষেত্রে একটু বুঝে শুনে এগোবেন। আর বাকি অন অ্যান অ্যাভারেজ ঠিকঠাক আছে। এইট হাউসে যদি আমরা চলে যাই, ফোকাস করি এইট হাউসের পজিশন, এনিমি একটা মাথাচাড়া দিয়ে উঠবে, এনিমির পজিশন ঠিকঠাক নেই। কেন? এনিমি এমন একটা জায়গায় রয়েছে, সেই জায়গাটা সামনাসামনি দাঁড়িয়ে শত্রুতা করবে, কোনো গোপনীয়তা নেই, কোনো লুকানোর কিছু ব্যাপার নেই, একেবারে সামনাসামনি দাঁড়িয়ে শত্রুতা করার মতো জায়গায় রয়েছে। সেটা যেন কোনো বিটার এক্সপিরিয়েন্স লাইফে না তৈরি হয় আপনার বা আপনার পরিবারের তরফ থেকে। জায়গাটা বললাম, ভালো করে বুঝে নেবেন। নেক্সট আমি চলে যাব হচ্ছে নাইন্থ হাউসে। নাইন্থ হাউসের কন্ডিশন লাক আমি বলবো on an average condition, luck ফেভারেও নেই, লাক আনফেভারেবল আনফেভারেবল কন্ডিশনেও নেই। সুতরাং ফেভার বা আনফেভার যাই হোক না কেন, লাক একটা একটা মধ্যপন্থা নিয়েছে, মানে যেটা হচ্ছে যে আপনাকে নিজে আপনার বুঝে আপনাকে কাজ করতে হবে, কারণ লাক বা ডেস্টিনি আমি যেটাই বলি সেটা আমাকে সাপোর্টও করছে না বা আমার এগেনস্টেও নেই, সুতরাং সেভাবে বুঝে চলতে হবে। Tenth house, tenth house working পজিশনের একটা দিক, যারা খুব অ্যাগ্রেসিভ নেচার এবং যারা এই ধরনের যাদের স্করপিও, যাদের লাইফে এফেক্ট করে বা স্করপিও যাদের লাইফের সঙ্গে কানেক্টেড থাকে তারা বেসিক্যালি খুব অ্যাগ্রেসিভ নেচার হয় অ্যান্ড ডেয়ার ডেভিল নেচার হয়, এবং বিশেষ করে নিজে যেটা ভালো মনে করছে সেটাই ঠিক মনে করে, মুডি হয়, ইগোয়েস্টিক হয়, এইসব জায়গাগুলো থাকে। তা এই জায়গাগুলো থেকে লাইফের একটা সাইড আমি শুধু বলবো টেন্থ হাউসের পজিশন থেকে, যে যে কোনো কাজ করবেন সেই ডিসিশন মেকিংয়ের জায়গাটাকে একটু বুঝে ডিসিশন মেকিং নেবেন, বুঝে কাজ করবেন, তাহলে জীবনে কোনো ধাক্কাটা খেতে হবে না। আদারওয়াইজ এই বোঝার জায়গাটা যদি না বোঝা হয়ে যায় বা নিজের যেটা ভালো মনে করছি সেটাকেই সামনে রেখে কাজ করছি, তাহলে কিন্তু বেশ কয়েকটা ধাক্কা পরপর খেতে হবে। নেক্সট আমি চলে যাবো হচ্ছে ইলেভেন্থ হাউসে। ইলেভেন্থ হাউসের কন্ডিশন অ্যান্ড পজিশন যে জায়গায় দাঁড়িয়ে রয়েছে সেটা ভালো, আমি খারাপ কিছু বলবো না, কারণ ইলেভেন্থ হাউস একটা মানুষের লাইফের বারবার বলেছি একটা ব্যালেন্সিং ফ্যাক্টর, যেটাই ঘটুক না কেন জীবনের এই মাসটা কিন্তু ব্যালেন্স পজিশনেই থাকবে, কোনো ডিসব্যালেন্স কিছু পজিশন কন্ডিশন অ্যারাইজ করছে না বা করবে না। টুয়েলভ হাউসের কন্ডিশন, টুয়েলভ হাউসের কন্ডিশন স্করপিও থেকে একটা কথা বলে রাখি, যে কোনো কানেকশান যখন বাইরে থেকে আসবে সেই কানেকশানটাকে স্ট্রেট অ্যাভয়েড করে নেবেন, একেবারে নিজের হোম টাউন কানেকশান ছাড়া। হোম টাউনের বাইরে থেকে যে কোনো কানেকশান, সেটা নিজের কান্ট্রি কানেকশান হতে পারে, সেটা অ্যাব্রড কানেকশান হতে পারে, সেই কানেকশানটাকে straight this month, month of June avoid করবেন, কারণ আপনি একটা বিরাট বড় আপনার লসের হাত থেকে আপনি বেঁচে এলেন বা আপনার লাইফের একটা বড় ক্ষতির দিক থেকে আপনি নিজেকে বাঁচিয়ে নিয়ে চলে এলেন, কোনো লাইবিলিটিসের মধ্যে পড়তে হবে না। আদারওয়াইজ কোনো একটা বড় লাইবিলিটিস বা কোনো একটা লসের মধ্যে আপনাকে চলে আসতে হবে। বাট হোম টাউন কানেকশানে যদি যে কোনো কানেকশান গুড অ্যান্ড অ্যাকসেপ্ট করার মতো পজিশন রয়েছে। আজকের মতো প্রোগ্রামটা এখানেই শেষ করবো। হর হর মহাদেব বলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, অ্যাস্ট্রোবাস্তু শ্রী জ্যোতির্ময়ের সঙ্গে চলবেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেল আইকন প্রেস করবেন, লাইক দেবেন। আর আগামী দিন আবার দেখা হবে। সুখে থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।